আমরা আগে থেকেই জানতাম আওয়ামী লীগ বাংলাদেশের দল না, জাতীয় পার্টি আর চোদ্দ দল এরা বাংলাদেশিদের দল না, বাংলাদেশিদের রক্ত এদের কাছে গুরুত্বপূর্ণ না। যদি গুরুত্বপূর্ণ হতো শেখ হাসিনা সপরিবারে পালিয়ে যেতেন না, যুদ্ধ করে বাংলাদেশে শহীদ হতেন তার বাবার মতো। সে একটা রাজাকার এবং আলবদর, এই কারণেই দিল্লিতে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের শত্রু মিত্র সংজ্ঞা। এটা বোঝার মধ্যে টরন্টোতে বেগম পাড়া করছে, মালয়েশিয়াতে বাংলাদেশিদেরকে নতুন করে সেকেন্ড হোমের বাণিজ্য করাচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় সিঙ্গাপুরে বাংলাদেশের বিলিয়নস অফ ডলার লুট করে নতুন করে নাগরিকত্বের ব্যবসা তৈরি করেছে। এর প্রত্যেকটা জিনিস হচ্ছে গত ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদীদের উপহার বাংলাদেশিদের প্রতি। ফেলানির লাশ দেখেছেন আপনারা, সীমান্তে সীমান্তে আমার শত শত নাগরিককে কুকুর বিড়ালের মতো হত্যা করে আওয়ামী লীগ প্রমাণ করেছে বাংলাদেশে ফেলানি হচ্ছে বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে বিডিআর বিএসএফ নেগোসিয়েশন করে ছাগল ছুটায় আনে, কিন্তু ফেলানির লাশ উদ্ধার করতে পারে না, তিন দিন চলে যায়। এই হচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশ। বেঈমান আর গাদ্দারদের হাতে, মীরজাফরদের হাতে। ভালো মন্দকে যদি বুঝতে না পারেন, আওয়ামী ফ্যাসিবাদ নতুন নতুন নামে আবার ফিরে আসবে। জাতীয় পার্টি আর চোদ্দ দলীয় রাজাকাররা নতুন নতুন নামে ফিরে আসবে, সাবোটাজ করবে, বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দেবে। সেই জন্য দিনাজপুরবাসীকে আমরা বলছি, চোখ কান খোলা রাখবেন, সীমান্তের খুব কাছে আপনারা বাস করেন। এই বাংলাদেশ অনেক রক্তে কেনা বাংলাদেশ, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এই বাংলাদেশ আমরা আবু সাইদদের মতো বুকের পাটার রক্ত দিয়ে, স্নাইপারের বুলেটের সামনে বুক পেতে দিয়ে আমরা স্বাধীন রাখবো যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। বাংলার মীরজাফররা আওয়ামী লীগ হয়ে আবার বাংলাদেশকে পলাশির প্রান্তরে পরিণত করেছে। বাংলাদেশের স্বাধীনতার সূর্যকে ভারতের কাছে, দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। বাংলার জগৎ শেঠ, উদিচাঁদ আর রায়দুর্লভরা বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে, বাংলাদেশের ট্যাক্স পেয়ারদের টাকাকে, বাংলাদেশের ব্যাংকগুলোকে লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। এর নাম হচ্ছে জাতীয় শত্রু, এর নাম হচ্ছে আওয়ামী ফাঁসিবাদ, এর নাম হচ্ছে আওয়ামী রাজাকার, এর নাম হচ্ছে আওয়ামী আলবদর। এরা বাংলাদেশের শত্রু। জাতীয় পার্টি এবং চোদ্দ দল যারা বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে বিক্রি করে দিয়ে।